Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে গুরুত্বপূর্ণ নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি স্বপ্নের ব্যাখ্যা বলে দিব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পেট দেখে, মানুষের যে পেট রয়েছে এই পেট যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি, তাহলে এই স্বপ্নের কোন দিকে ইঙ্গিত করে, এই বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তো যদি কোনো ব্যক্তি ঘুমায়, ঘুমানোর পরে যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে বড় পেট, বড় পেটওয়ালা ব্যক্তি দেখে, অথবা সে তার পেটটা বড় হতে দেখতেছে, যদি এমন অবস্থায় ওই ব্যক্তি দেখে, তাহলে ওই ব্যক্তি বুঝবে যে সে সুদ খাবে, ঘুষ খাবে। এমন স্বপ্ন খুব খারাপ। তাহলে আপনি এমন স্বপ্ন দেখলে ইস্তেগফার পাঠ করবেন এবং আপনি সুদ খাওয়া থেকে বিরত থাকবেন। সকল প্রকারের সুদ যত কাজ রয়েছে এই সুদের কাজ কারবারি থেকে আপনি বিরত থাকার চেষ্টা করবেন। সুদ খাওয়া অনেক বড় গুনাহ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। এই কোরআনের আয়াত থেকে আমরা বুঝতে পারি সুদ খাওয়া হারাম, আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এজন্য আমরা চেষ্টা করব সুদ খাওয়া থেকে বিরত থাকার। তাহলে আমরা যদি স্বপ্নে বড় পেটওয়ালা ব্যক্তি দেখি অথবা নিজের পেট বড় হতে দেখি, তাহলে আমরা এটা বুঝে নিব যে আমরা সুদ খাওয়ার, আমার সুদ খাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আমরা এই স্বপ্ন দেখলে ইস্তেগফার পাঠ করব এবং সুদ খাওয়া থেকে বিরত থাকব। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি ছোট পেট দেখে তাহলে কি হবে? যদি কোনো ব্যক্তি ছোট পেট দেখে কিংবা নিজের ছোট পেট হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা খুবই ভালো। এই স্বপ্নের ব্যাখ্যাটি হলো, সে অনেক জিনিসপত্রের মালিক হবে, সে অনেক আসবাবপত্রের মালিক হবে, অর্থাৎ ধনী হওয়ার সম্ভাবনা রয়েছে। এই স্বপ্নের ব্যাখ্যাটি আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে লিখেছেন। খুব গ্রহণযোগ্য একটি কিতাব। এজন্য আমরা এই দুটি স্বপ্ন দেখলে, প্রথম স্বপ্নটি যদি কেউ দেখে নিজের পেট বড় হতে কিংবা অন্য কারোর পেট যদি বড় হতে দেখে, তাহলে সে ইস্তেগফার পাঠ করবে এবং সুদের কার-, কাজ কারবারি থেকে সে বিরত থাকবে। আর যদি নিজের পেট ছোট কিংবা বড় হতে দেখে, তাহলে সে আলহামদুলিল্লাহ পাঠ করবে, তাহলে ওই ব্যক্তি ধনী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুইটা স্বপ্নের ব্যাখ্যা বলে দিলাম। যদি কেউ বড় পেট দেখে তাহলে কি হবে, আর যদি কেউ ছোট পেট দেখে তাহলে কি হবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।